থাই আপেল কুল। দেখেন গাছে কি পরিমাণে আপেল কুল হয়েছে, প্রত্যেকটি ডালে ডালে দেখেন ডাল দুমে পড়েছে, এত পরিমাণে কুল হয়েছে। এই কুল বাজারে নিয়ে যাওয়ার জন্য সংগ্রহ করা হচ্ছে এবং এই কুল কিভাবে সংগ্রহ করে তার পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন মাটি কোথায় আর কুলের ডাল কোথায়, দেখেন একবারে কুলে পরিপূর্ণ হয়ে গেছে পুরো ডালটি, আর ডাল এতটাই বার হয়ে গেছে যে দেখেন মাটিতেই শুয়ে যাচ্ছে। আসলে কুলের এবছর অনেক ফলন হয়েছে, আর এই কুল প্রতি কেজি বাজারে 100 টাকা দরে বিক্রি হচ্ছে। ভাই, কুল কি বাজারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে সংগ্রহ করছেন?
হ্যাঁ, বাজারে নিয়ে যাওয়ার জন্য সংগ্রহ করতেছি।
প্রতিদিন কত মণ কুল হয় এখান থেকে?
এ জায়গা না, এ জায়গা আরো জায়গা আছে। এই জায়গাতে আজকে ধরেন 10-15 মন উঠবে না।
10-15 মণ।
এরকম।
ভাই, কত করে বিক্রি করছেন পাইকারি?
এখন ওই 100 টাকা, 80 টাকা, 90 টাকা, বাজার নিয়ে কথা তো।
এই যে দেখেন পানির ভিতরে ছোট্ট একটি নৌকায় করে ভাই কুল সংগ্রহ করছে। এই কুলের ডালগুলা পানির ভিতরে চলে যাওয়ায় পানির ভিতরে ভাই ছোট্ট একটি নৌকা নিয়ে এই ডিঙ্গি নৌকার মাধ্যমে ভাই কুলগুলো সংগ্রহ করছে। প্রত্যেকটি গাছে দেখেন পেয়ালা দিতে হয়েছে, শুধু একটু খেয়াল করে দেখেন কুলের ফলন। ভাই, এই কুল চাষ করে কি লাভবান হওয়া সম্ভব?
লাভবান মানে এই যে গেট 200 বিঘে গের, যে টাকা বেঁচেছে গেরের হাড়ি উঠে যাবে এই কুল বেচে, আর মাছের চাষ থাকবে ফ্রি।
ফ্রি?
জি।
অর্থাৎ এই কুলে এত পরিমাণে ফলন।
74টা গাছ 97,000 টাকায় দিয়ে কিনেছি।
আর তাই এতে কি আপনার লাভ হবে ভাই?
আল্লাহ ভরসা, লাভ তো হয় প্রতিবারই। এবারটা 24 লাখ টাকার বাগান কিনা মোট টোটাল এই বছর।
24 লক্ষ টাকার বাগান কিনেছে?
24 লক্ষ টাকার বাগান কিনা।
ভাই, আপনার এই কুল বাগানে প্রতিদিন কতজন শ্রমিক কাজ করে?
তা 40-45 জন, সব বেকার ছেলে পেলে, সব বেকার ছেলে পেলে, সব করে চাকরি বাকরি নেই, এখন আমার কুল ভাঙা কাজ করে তারা।
40 অর্থাৎ আপনি প্রায় 35 থেকে 40 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। দর্শক, এখানে দেখেন এই যে ভেরির উপরে মাটি, আর মাটির উপর থেকেই আমার এই ভাই কুল সংগ্রহ করছে। আর সংগ্রহ করার পরে এই দেখেন এই বালতির ভিতরে রাখছে, আর এভাবেই বস্তা কি বস্তা কুল রাস্তার উপরে নিয়ে যাচ্ছে। এবং এই যে কুলগুলা দেখছেন এর ভিতরে A grade, B grade, C grade তিনটা গ্রেড তৈরি করবে, তারপরেই বাজারে বিক্রি করা হবে। এবং এ গ্রেডের দাম একটু সবসময় বেশি হয়ে থাকে বাজারে। এই যে কুলগুলা গ্রেডিং করছেন গেট থেকে সংগ্রহ করার পরে, এগুলা কি সব অর্গানিক ভাবে তৈরিকৃত?
হ্যাঁ হ্যাঁ, অর্গানিক ভাবে তৈরি।
এতে কোনো প্রকার সার দেওয়া হয় না?
না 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 না।
কোনো কীটনাশক?
না না না, হালকা ওই ভিটামিন একটু ওষুধ ব্যবহার করতে হয়।
শুধু ভিটামিন স্প্রে করেন। দর্শক, এই যে দেখেন এখানে এই কুলগুলা সংগ্রহ করেছে ঘেরের পাড় থেকে, আর এগুলা সব অর্গানিক ভাবে তৈরি, এতে কোনো কীটনাশক, কোনো রাসায়নিক সার এই গাছগুলাতে ব্যবহার করা হয় না।
এটা বর না না, এটা বড়ি দে, এই বড়ি দে, এই বিল্লাল, ওই তো বড়ি কমায় দে, এক জায়গাতে বড়ি কমায় দে, ওইতে আর কটা মোটা মাল মারি দাও।